হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। এখানে দেখতেই পাচ্ছেন কিছু মুগ ডাল আমি তেলে ভেজে ভিজিয়ে রেখেছিলাম, ওটাই সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছু মুরগির পা, পাখনা, চামড়া, গিলা, কলিজা ওগুলো নিয়েছি সুন্দর করে পরিষ্কার করে। এখন মুগ ডাল দিয়ে ওটাই ঘন্ট বা ভুনা যেটাই হোক ওই ডাল রান্না করা হবে। তো এখানে আমি কড়াইতে কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন সুন্দর করে পেঁয়াজটা হালকা ব্রাউন করে আমি ভেজে নেব, দেখতে থাকুন। এই তো সুন্দর করে কিন্তু ব্রাউন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে হালকা ভেজে এখন আমি দিয়ে দিব আদা পেস্ট। দেড় চামচের মতো আদা পেস্ট দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এটা ভেজে লবণও দিয়ে দিয়েছি, কারণ যখন আদা দেওয়া হয় তখন কিন্তু আদাটা তেলের সাথে ফুটতে থাকে, এখানে ওখানে ছিটে লাগতে থাকে, তাই লবণ দিয়ে দিলে আর ওভাবে ছিটে না। তো পরিমাণ মতো আমি দেড় চামচের মতো মরিচ গুঁড়া, এক চা চামচের মতো জিরে গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিয়ে এখন সুন্দর করে এটা কিছুক্ষণ কষিয়ে নেব। অল্প একটু পানিও দিয়ে দিয়েছি। এই তো কষানো হয়ে গেছে। এখন মুরগির সেই হাত পা যা ছিল ওগুলো দিয়ে দিয়ে এখন সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন সিদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দিব আমি মুগ ডাল। এই তো সুন্দর করে তেল উপরে চলে আসছে। এখন মুগ ডালগুলোও দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আর কিছুক্ষণ কষিয়ে তারপরে দিয়ে দিব পানি। এই তো পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। ডালটা যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ রান্না করে নেব। এই তো ডালটা এদিকে প্রায় ফুটে আসছে। এ দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, ভাজা যে জিরা গুঁড়াটা ছিল ওটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি কিছু গরম মশলা গুঁড়া। আর কিছুক্ষণ আমি জাল করে আর একটু ঘন করে নিব। এর ফাঁকে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়ার পাতা না দিলে কিন্তু মজা লাগে না। ফ্রোজেন করা ধনিয়ার পাতা ছিল, ওটাই এখন খাচ্ছি। এখন আর ধনিয়া পাতা কিনি না, কয়েকটা কয়েক বক্স রেখে দিয়েছিলাম।
সব কিছু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু ঘন করে জালটা অফ করে দেব। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ঘনত্ব আসছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, দেখতে যেরকম খেতে কিন্তু আরও বেশি মজা হয়। আল্লাহ হাফেজ।